আগে উগরাবাদ ধরছে, আমি গেছি, ওই লাঠি দিয়ে আমাকে আগে এইটা জায়গাতে একটা বাড়ি মারছে। আর ওই যে সাদুল মিলিটারি আছে, তাই ফার্স্টে আমার গেটের মধ্যে রানা আছে, রানা, শামিম, স্বাধীন, জদ, ওরা কয়জন আমাকে ওটি ফেলে দিয়ে পাইনি। আমাকে ওটি কিতাবেন তুললো, তুলিয়ে ফির বাড়িতে আসলাম। ওই জায়গা ফির স্বপ্নার বেটা আমার মাথার উপরে কুড়িয়াল খান তুলছি। তা আমি বললাম, বলে বাবা কুড়িয়ালদের বাড়ি মারিস না, আমার গলার দে বাজে দে একবার আমি মরি যাই। তো সেই কথা কয়, এই কানটাতে একটা কুড়িয়ালের ঘাড়া খান দিয়ে বাড়ি মারছি। তখন আমি এটি পড়ে গেছি, আর কবার পাইনি। তারপরে ইয়ার ঘর এই ভিডিও হলো, সিসি ক্যামেরা ভাঙলো, ঘিরে টিরে গুলো নিয়ে গেল, গাছ নিয়ে গেল, সোহেলে নিয়ে গেছে নারিকেলের গাছটা, গাছের মালটাগুলো ছিঁড়ি খাইলো, খায়া বলে কি মালটাগুলো নিয়ে যায় আমরা হলে আর্মির ঘরক দেবো, আর্মিরা চাইছে সেই কথা বললো। কয়া বাদে রাইস কুকার, প্রেশার কুকার, গ্যাসের চুলে দাও নিছে, বটি নিছে, তারপরে হলো কুড়েল নিছে, তারপরে হলো গ্যাসের চুলে নিছে। এগুলো তো আমার ওই ঘর থেকে নিয়ে গেছে। এ মুড়ে হলো একটা ওয়ারড্রোপ আসিল, ছোট একটা র্যাগ আসিল। তারপরে এই জায়গা তোটা জানি কি আমি করবাম না, আমার কানের মধ্যে খুব নাক দিয়ে আমার সল সলে রক্ত বসছে ওটি। তখন তো লিচু আছে না, লিচু কয় এই মানুষটা মলে নিয়ে যাও, পানি দাও। আমি এটি গেটের কাছে বলছি, আমি আর কর পাই না। লিচু কয় আল্লাহ সর্বনাশ, এই মানুষটার নাক দিয়ে রক্ত পড়তেছে, এই দেখেন এখনো রক্ত আসছে আমার নাক। ওগুলো মেলা গেছে নিয়ে যা, কয় কি বলে এই দে আর কি আছে দে, ছাগল নিছি, ছাগলটাও নিয়ে গেছি বাবা। শত্রুতে ওই যে সাদুল মিলিটারি ওই হচ্ছে এক নম্বর শত্রু। আমার ঘরে এখানে থাকতে দিবে না, উৎখাত করবে করিয়ে। আমার ঘরে কিন্তু কিছুই নাই বাবা, হাতে করি পেটে খাই।
বললে সবাই হলো সন্ডা গুন্ডা। আমরা ছাত্রের রং স্বরূপ দেখি বুঝি যে এটা ছাত্র, এটা হলো সন্ডা গুন্ডা।
ওরা কিসের পরিচয় দিছে?
বৈষম্য বিরোধী ছাত্র, ওরা ছাত্র।
পতাকা ভাঙ্গার ইয়ে করে আসছে,
পতাকা ভাঙ্গার ইয়ে করে আসি এদিকে জমি দখল করতে আসছে। পরে বোঝা গেল যে বাড়ি দখল এবং জমি দখল। যা আমার চাচার সাথে শত্রুতা আছে আগে থেকে, মামলা মোকদ্দমা আছে, মাসুদার রহমান।
আসিয়া ওরা বাড়ি ঘর ভাঙচুর করলো ছাত্রর নাম বলিয়া। আমরা আসি দেখছি এখানে একটা কোনো ছাত্র আসে নাই, ছাত্ররা আসে নাই, ছাত্ররা আসে নাই। ছাত্ররা নাম বলিয়ে এখানে আসতে আসার পরে কি করলো, খালি বললো কি ওরা ছাত্র, ওখানে যায়। ওরা যেই ওখানে সামনে গেছে, যাওয়ার পরে কি করলো, বাইরে থেকে যেগুলো লোক ছিল আশেপাশের বাড়ির এলাকার লোকেরা, ওরা সবাই বলে ধরো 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 ধরো, এরকম করে বাড়ির ভিতর সবগুলো যায়, সিসি ক্যামেরা ভাঙলো। আবার ওদের বাড়ির থেকে ছাগল বের করে নিয়ে আসলো, রাইস কুকার, প্রেসার কুকার, কারেন্টের চুলা, এরকম কুড়াল নিয়ে আসিয়া ওরা সবাই চলে গেল। সব বাড়ি ঘর এগুলো গাছপালা, এগুলো গাছগুলো সবকিছু।
এদের মধ্যে কাউকে কি আপনারা চেনেন?
হ্যাঁ চিনি।
নাম বলেন কে কে ছিল?
রানা ছিল,
তারপর স্বাধীন, জজ আছে।
শামীম, জজ
সাথী।
এদের বাসা কোথায়?
এই এলাকাতে আশেপাশে।
আশপাশেই।
আমার চাচা আছে মাসুদুর রহমান।
হ্যাঁ, মাসুদার রহমান, শাহাদুল আর বউ সবাই, যতগুলো লোক আসছিল ওনাদের বউ।
ওনার বউ আছে লাভলি।